অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, ভাইয়া আমার জেলার মেসেজ কবে নাগাদ শুরু হতে পারে? এর মাঝে একটা কথা বলতে চাই যে কোটা আন্দোলন এর মাঝে কিন্তু শুরু হয়ে গেছে। তারপরে কোটা আন্দোলনের পর কিন্তু সরকার পতন আন্দোলন শুরু হলো। সরকার যেহেতু পদত্যাগ করেছে, সো বাংলাদেশের যে সেনাবাহিনীর যে মাঠটা আছে কার্যক্রম, সেটা কিন্তু শুরু হতে পারে। আসসালামু আলাইকুম। আমাকে অনেক ছেলে মেয়ে প্রশ্ন করতেছেন, ভাইয়া আমার মাঠের কার্যক্রম কবে নাগাদ শুরু হবে বা আমার জেলার মাঠে কার্যক্রম কবে নাগাদ শুরু হতে পারে। সো এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব যে আপনার জেলার কবে নাগাদ মাঠের কার্যক্রম শুরু হতে পারে। আন্দোলন শুরু হওয়ার আগে কিন্তু অনেক জেলার মাঠের কার্যক্রম শুরু হয়েছিল, আবার অনেক জেলার মাঠের কার্যক্রম শেষও হয়েছে। এর মাঝে কিন্তু অনেক ছেলে মেয়ের চাকরি হয়ে গেছে, আবার অনেক ছেলে আছে যাদের ওয়েটিংয়ে রাখছে, তাদের কিন্তু পরবর্তী মাঠের জন্য অপেক্ষা করতে হবে যে পরবর্তী মাঠে তাদের কবে নাগাদ ডাকতে পারে। আবার অনেকে আছে যাদের চাকরি হয়ে গেছে এই মাঠের ভিতরে, যারা ওয়েটিংয়ে আছে এর মাঝে অনেকের চাকরি হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নাই। হ্যাঁ, আপনাদের মাঠ শুরু হলে কিন্তু আপনাদের চাকরি হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নাই। আবার অনেক জেলার পুরুষদের মাঠ শেষ হয়েছে, আবার নারীদের মাঠ এখনও হয়নি, টেনশনের কোনো কারণ নাই, আপনাদের মাঠ শুরু হবে। এতদিনও অনেক জেলার মাঠ শেষ হয়ে যাইত, যেহেতু আন্দোলনের কারণে আমাদের যে বাংলাদেশের যে কার্যক্রম, মাঠের কার্যক্রম বা সেনাবাহিনীর কার্যক্রম, সেটা কিন্তু বন্ধ ছিল বা স্থির ছিল। আবার কিন্তু নতুন করে মাঠের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। আর হ্যাঁ, কোন জেলার মাঠের কার্যক্রম কবে নাগাদ শুরু হবে আপনারা কিন্তু সবাই জানেন। যখন সার্কুলারটা প্রকাশ করছে, আমরা যখন আবেদন করছি, সেখানে কিন্তু স্পষ্টভাবে লেখা ছিল যে আপনার বছরের প্রথম থেকে বছরের শেষ পর্যন্ত আপনাকে যে কোনো সময় আপনাকে ডাকতে পারে। তাই টেনশনের কোনো কারণ নাই, বছর শেষ হওয়ার আগেই আপনাকে ডাকা হবে। আর যেহেতু আন্দোলন ছিল, এখানে আন্দোলনের কারণে মাঠটা পিছিয়ে গেছে, এখন কিন্তু আন্দোলন শেষ, সরকার পতন হয়েছে, এখন কিন্তু নতুন করে সেনাবাহিনীর যে মাঠের কার্যক্রম সেটা কিন্তু শুরু হতে যাচ্ছে। আমরা যদি প্রতি বছরের যে সেনাবাহিনীর যে নতুন সার্কুলার কবে নাগাদ প্রকাশিত হয় আমরা যদি একটু লক্ষ্য করি, তো আমরা দেখতে পারবো যে ডিসেম্বর মাসে কিন্তু নতুন সেনাবাহিনীর সার্কুলার প্রকাশিত হয়ে থাকে। তো আমরা স্পষ্টভাবে বা স্বজ্ঞানে বলতে পারি যে ডিসেম্বর মাস আসার আগে কিন্তু সব জেলার মাঠের কার্যক্রম শেষ হয়ে যাবে। আবার যে জেলাগুলোর মাঠ শুরু হয়েছিল এর মাঝে কিছু প্রার্থী আছে যারা বন্ধু বান্ধব মিলে একসাথে আবেদন করছে, আবার অনেকের আছে কারো SMS আসে নাই। সো এইখানেও টেনশনের কোনো কারণ নাই, ওদের হয়তো কোনো কারণবশত আগেই মেসেজ চলে আসছে, তোমার এখনও আসে নাই। সো তোমারও মেসেজ আসবে, তবে একটু ধৈর্য ধারণ করতে হবে। যে আবার একটা প্রশ্ন করে থাকেন যে ভাইয়া আমাদের জেলার তো মেসেজ এখনও আসে নাই, আমাদের পাশের জেলার মেসেজ শুরু হয়ে গেছে বা তাদের মাঠ মানে শুরু বা শেষের দিকে হইতেছে, তারপরে কি আমাদের জেলার মেসেজ আসবে? আর এই কথাটার বা প্রশ্নের উত্তর একটাই হচ্ছে, আপনারা সবাই জানেন যে বাংলাদেশের সেনাবাহিনীর মাঠের কার্যক্রম এটা কিন্তু নির্দিষ্ট করে কেউ বলতে পারে না কবে নাগাদ শুরু হবে বা কবে নাগাদ শেষ হবে বা কবে নাগাদ কোন জেলার মেসেজ শুরু হতে পারে। এটা শুধু নির্দিষ্ট করে সেনাবাহিনীর যে সদর দপ্তর আছে সেখানে যে লোকগুলো কাজ করে বা সেনাবাহিনী কাজ করে সেই লোকগুলো কিন্তু স্পষ্টভাবে বলতে পারবে যে আপনার কবে নাগাদ বা কোন জেলার কবে নাগাদ মেসেজ ঢুকবে। সো এই বিষয়টা কিন্তু সাধারণ জনগণ বা অন্যান্য যে ইউটিউবার বা আপনি বা সেনাবাহিনীর যে ছেলে মেয়ে আছে তাদের কিন্তু জানানো হয় না, এটা শুধু তারা গোপন রাখে যে কবে নাগাদ মেসেজ ঢুকতে পারে। সো আপনাকে বছরে যে কোনো সময় আপনাকে ডাকতে পারে। সো এখানে কোনো বিষয় নিয়ে চিন্তার কোনো কারণ নাই, আপনারা মেসেজ আসবে, একটু ধৈর্য ধারণ করতে হবে। আর হ্যাঁ, এইখানে আপনাদের যে মেসেজ আসার অপেক্ষায় থাকতে হবে এমনটা না। এইখানে সেনাবাহিনীর মাঠে কিন্তু কিছু পরীক্ষা হয়, মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা। এইখানে এই পরীক্ষাগুলো নিয়ে যারা পিডিএফ আকৃতি একটা আমাদের প্রশ্ন আছে আমাদের কাছে, যাদের লাগবে আপনারা সবাই কমেন্ট করে জানাতে পারেন বা বিনামূল্যে দেওয়া হবে। এটা কিন্তু কোনো টাকার বিনিময়ে দেওয়া হবে না, শুধুমাত্র আপনাদের জানি উপকার হয় এই জন্য আমরা নিয়ে এসেছি পিডিএফ। সো বিনামূল্যে এটা পিডিএফ দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওর মাধ্যমে কিন্তু জানানোর চেষ্টা করছি যে আপনার জেলার কবে নাগাদ এসএমএস আসতে পারে। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে কিন্তু নিত্য নতুন ভিডিও দেওয়া হয়, কবে নাগাদ সার্কুলার প্রকাশিত হয়, সবার আগে যদি আপনি সার্কুলার প্রকাশিত কবে নাগাদ প্রকাশিত হয় আপডেট যদি পেতে চান তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।